দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। ভালো আছে। দুই দিন হাটটি বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, 7 আগস্ট 2025। আর খামারের দিকে কিন্তু আমরা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো, কেমন ধরে বেচা কেনা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা আমদানি সব মিলে কেমন আজকে?
ওয়ালাইকুম সালাম। ভাই আমদানি কম, বেচা কিনা কম ভাই,
মানে যে কয়েকটা গরু আছে এগুলো নেওয়ার কাস্টমার নাই, তাই না?
কাস্টমার নাই ভাই।
আপনাদের কয়টা ছিল মোটে?
আজকে চারটা ছিল ভাই।
7টার মধ্যে 2 পিস গেছে, 50% চলে গেছে, 50% রয়ে গেল।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে
এগুলো কি সেই বেলা আশা করেন? দামের দিক দিয়ে কেমন হচ্ছে আজকে মোটামুটি?
ভাই। এগুলো বেচা কেনার চাইতে 5-7 হাজার কম পাবে ভাই।
মানে কেনার থেকে 5-7 হাজার কম দিচ্ছে দাম, তাই না? জোড়াটা কত চাইলেন আজকে বাজারে? এটা
তোরা আজকের বাজারে চাইছি 130 ভাই,
130। বাচ্চা তো দুটাই সুন্দর, তবে এটার থেকে পাশেটা আরও একটু ভালো দর্শক। এটি কালার একটু ভালো, পার্সেন্টও ভালো কিন্তু। তবে দুটা কিন্তু লটে একটা দামের ধারণা দিচ্ছি আপনাদের। 6 মাস করে বয়স আসবে বাচ্চাগুলো। বাচ্চার বয়স তো আনুমানিক 6 মাস করে ধরা যাবে, কি বলেন?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস বয়সের বাচ্চা। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
তো ভাই এগুলো 20 পর্যন্ত দাম পাবে ভাই, 25 হলে বিক্রি করবো।
25 বেচা কিনা, 20 পর্যন্ত কাস্টমার আছে। এত পরিমাণে কম কাস্টমার, 2-1 হাজারের ব্যবধান থাকে, তাহলে ঘাটতি তো অনেকটাই।
হ্যাঁ ভাই,
ব্যবসা বাণিজ্য মানে আগের মতো হচ্ছে না টুকটাক।
না ভাই অনেক খারাপ হয়ে গেছে
দর্শক, আমাদের এই পাশে কিন্তু জমি গাড়া, এটা আসল কথা না, আসল কথা হচ্ছে গরুর দামটাই কিন্তু বর্তমানে একটু স্লো।
বাজার একটু কম।
আর এ ধরনের বাচ্চা তো থাকে আপনার হাতে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
জি ভাই থাকে 01819261495।
01819261495। দর্শক, সুন্দর সুন্দর কিন্তু গেটাবের এবং পার্সেলের বাচ্চার জন্য ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারেন। 4 পিস ছিল, ভালো কালেকশন থাকে। ব্যবসা বাণিজ্য একটু হালত ভালো না দর্শক, কালেকশনে কিন্তু কম হচ্ছে। এই বাচ্চাটা কিন্তু আমাদের এই ভাইদেরই ছিল। এটা কেমন চা ভাই?
ভাই এটার দাম চা 52 ভাই,
52 চাচ্ছেন। কেমন দেয় মোটামুটি বাজারে কত বলে এটা?
বাজারে 47 পর্যন্ত বলে ভাই।
47, এত কম? 50-এর বাচ্চা, এটা তো 52-53 বেচা কিনা হয়েছে। 50 ভেঙে দিবেন, দেওয়া যাবে?
50 হলে দেবো ভাই।
50 হলে দেওয়া যাবে, 50-এর ভিতরে।
মালের যে গেটা
বাচ্চার বয়স এটাও 5 থেকে 6 মাস বয়সের হবে।
পাঁচ সাতটা করে দেখে নিন এরকম।
এগুলাও সুন্দর বাচ্চা, তাই না?
হ্যাঁ, আরে ভাই বিক্রি হচ্ছে না, গরু কিনে নিয়ে এসে বিক্রি করা পাচ্ছি না।
বেচা কিনা কই ভাই? সুন্দর সুন্দর এগুলো কেমন আজকে টার্গেট রাখছিলেন বেচা কিনা?
দাম রাখিছি বেশি নয়, 55,000।
55।
55 না চাওয়া।
এটা কি বেচা কিনা না চাওয়া? চাওয়া। তাহলে 50-এর ভিতরে তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 50, 51, 52 হলে দিয়ে দেবো ভাই।
50-এর ভিতরে এই বাচ্চা একটু উপর লাগবে। আচ্ছা, 50 একটু প্লাস।
হ্যাঁ, 52 হলে দিয়ে দেবো।
ওই পাশে ওটা কত যাচ্ছে?
ওটাও একই দামে ভাই।
একই দাম আছে।
জোড়া দাম দিছিল ভাই, বুঝছেন?
শুরুর দিকে দাম পাইছিলেন,
কিছুক্ষণ আগে 1,05,000 করে গেল, ব্যাপার এখানে জোড়া 1,05,000 বলে গেল, আমি দিইনি।
এখন ওই দামে দিতে যাচ্ছেন?
কিছু একটু আগে না দিবে চাইনি, দেখি কিছু বাড়ে।
ও আচ্ছা, একজন ধরে আছে, পার্টি আছে, একটু ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ ধরে আছে, দেখি 5 বলতিস।
5 পর্যন্ত কাস্টমার আছে কিন্তু দর্শক, একটু প্লাস লাগবে। বাচ্চা কিন্তু 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা হবে এগুলো। তবে এই বাচ্চাটা একটু ছোটো হলেও পার্সেন্ট ভালো কিন্তু এই বাচ্চাটা।
সেই গেট আপ 100 শাহিওয়াল বাচ্চা।
নাভি ঝোল দুটি ভালো। চাচার কি অবস্থা বেচা কিনা ব্যবসা বাণিজ্য?
দুইটাই বিক্রি করছি বা
আর এগুলার অবস্থা কি, দাম দিচ্ছে কাস্টমার?
অল্প কম বেশি হয়
এখনও বাদে আছে, বেচার মতো পজিশনে যায়নি।
না।
এগুলা কেমন চাইছেন? এটা জোড়াইতে চাইছেন মনে হয় দুটা মিলে।
হয় জোড়া দাম লাস্টে দাম চাইছি 13,
কত চাইছেন এগুলা? 113।
8 পর্যন্ত দাম বলে।
8 পর্যন্ত দিচ্ছে, 10-এর ভিতর দেওয়া যায় না,
10 হলে তাও একটু লস হবে।
একটু লস হয়। 8 পর্যন্ত কাস্টমার আছে। তবে গরু প্রতি অনেক টাকা কিন্তু ঘাটতি দর্শক আজকে। গরু প্রতি 2000 3000 করে নাই কিন্তু চাচা, তাই তো না? 2-3 হাজার করে ঘাটতি, খরিদ্দার নাই। যে দাম দিচ্ছে 3-4 হাজার কিন্তু প্রতি পার পিস গরুতে কম বলে। কিনা দামটা হচ্ছে না দর্শক আজকের বাজারে। এই যে একটা পাকড়া বাচ্চা দেখছি এই পাশে। বাইরে এটা কত কত চাচ্ছেন?
খালি 52।
খালি 52। এই বাচ্চাটা মোটামুটি বয়সে কিন্তু 5 মাস ধরা যাবে দর্শক। খালি 52 চাওয়া দাম। কেমন দাম দিল মোটামুটি বাজারে?
45 হলে বেচবো।
একদম 45 বেচা কিনা। 5 থেকে 6 মাস, একটু শুকনো, তবে কালারটা ভালো দর্শক। পাকড়া একটা কিন্তু কালার আছে বাঘের মতো। ভালো আছেন ভাই? ভালো আছেন তো? কিনলেন আপনি? কোথা থেকে এসেছিলেন দাদা?
81 ভাই, এটা 81।
জি ভাই, 81। আচ্ছা, 81 এটার দাম। এটা 81 কালেকশন। মোটামুটি বয়সটা কেমন হবে ভাই? 11 মাস, 10-11 মাস হবে। 81। এই পাশেটা তো আরও গেটআপ ভালো, ঝুলনাবি দুটোই ভালো দর্শক, সেরা মান। এটা কি মোটামুটি 100 ভাঙে কিনছেন না উপরে?
হ্যাঁ এটা 85।
কত কিনলেন এটা? 85। 100 ভাঙেই হয়েছে। তা বাজারটা তো একটু হালকা, এই বাচ্চা তো 100 বিক্রি হয়েছে
হ্যাঁ বাজার একটু হালকা ভাই, বাচ্চা লাভে কম্বল
দর্শক। এই বাচ্চাগুলি কিন্তু 100 পর্যন্ত বেচা কিনা আছে। সেই বাচ্চা 85 কালেকশন কিন্তু আজকে রানীগঞ্জের হাট থেকে। সেরা মানে বাচ্চা দর্শক এগুলো। ভাই কি ব্যবসার জন্য কালেকশন না বিক্রি খামারে উঠাবেন?
ব্যবসা।
ব্যবসার জন্য। ওটাও আপনার?
হ্যাঁ
ওটা কত কিনা আপনার?
ওটা 85 কিলো ভাই।
85। মোটামুটি একই মাপের তো। কোথায় নিয়ে যাবেন, কোন হাটে উঠাবেন?
আমরা 5 বিঘে তুলবো
ও আচ্ছা আচ্ছা, বড় হাটগুলিতে নিয়ে যাবেন তাই না? 5 বিবি জয়পুরহাট এই পাশে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
বয়স বাছুর কেবলই আসলো তো।
ও ওটা গায়ে আছে দর্শক। এই যে এই বাচ্চাটা নিয়ে কিন্তু এখানে চরম হারে একটা বোঝাশোনা হচ্ছে। হারুন ভাই কিন্তু দেখা যাচ্ছে। কত বললেন হারুন ভাই এটা?
ভাই এখনো হয়নি, দাম দর বলতেছে 52,
52। আপনার গরু
5600।
56।
না ভাই না,
52 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাচ্চা ভালো দর্শক, 51 52 কাস্টমার আছে। এই দুটা কার ভাই? এই দুটা
আমার
ও হারুন ভাইয়ের এগুলা ধরেন নিজে। আজকের কালেকশন ভাই এগুলা, আজকে এত
দশটা আগে জমা হবে, জমা হওয়ার পরে হ্যাঁ
একটু রেজ দিবেন, তারপর বেচা কেনা হবে। বাচ্চা ছোটো দর্শক, কিন্তু পার্সেন্টে ভালো, ঝুল নামি দুটি ভালো, কালারও ভালো।
এটাই
জোড়া কত বানাইছেন এটা মোটামুটি?
জোড়া ভাই 1,02,000 দিয়ে নিলাম,
1,02,000-তে কিনা আপনার। এখন যদি কেউ নিতে চায় এগুলা কত হলে দিতে পারবে?
একবারে 8,000 হলে দেওয়া যাবে।
মোটামুটি একটু লাভ দিয়ে কিনতে হবে দর্শক। মোটামুটি ভাইদেরও একটা
2,000 চালান 1100।
1100 চালান আছে। বাসায় পর্যন্ত গেলে তো আবার খরচ আছে, গাড়ি খরচ আছে, খাবার খরচ আছে। আর এগুলো একবারে অল্প বয়সের বাচ্চা দর্শক, দুটোই কিন্তু কালারফুল বাচ্চা। 102-তে কিনা আছে, কিছু আনুষ্ঠানিক খরচ আছে। যোগাযোগ রাখতে পারেন ভাইয়ের সঙ্গে। একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
017 34 997946।
017। জি জি। আর অনেক বড় ব্যাপারে দর্শক, ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকে। এই যে আজকের হাট থেকে কিন্তু কালেকশন এগুলো নিতে পারেন, যোগাযোগ রাখে। দুটোই কিন্তু বাচ্চা, দারুণ বাচ্চা। মজম ভাইয়ের গরু আছে আজকে? আপনার দাম দিচ্ছেন না? আপনার এটা 3 পিস।
এগুলো আমাদের
আচ্ছা, এটা কত হলে দিতে পারেন আজকের বাজারে?
এটা 58 হলে দেওয়া যাবে।
একদম 58। আচ্ছা, আর ওই দুটা তো আরও সুন্দর, একটু হালকা বয়সের দর্শক।
হ্যাঁ,
এই পাশেটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা হচ্ছে 45,
এটা 45। এত সুন্দর বাচ্চা 45-এ দেবেন? আচ্ছা 45।
45 হলে দেওয়া যাবে।
এই পাশেটা কিন্তু বাজেট আর একটু বেশি হবে দর্শক। এটা কত ভাই? এটা এটা
এটা 53 হলে দেওয়া যাবে ভাই।
একদম 53-এর ভিতরে।
ওই বাচ্চাটা 53 হলে দেওয়া যাবে।
আর এই ধরনের বাচ্চা তো আপনার হাতে থাকে।
থাকে।
হাট থেকে যদি কেউ মোটামুটি ইউজ পরিমাণে নিতে চায়, অনেকে খামারে আছে তো, যোগাযোগ করে আপনি মোটামুটি একটা সময় দিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারে। হ্যাঁ, 01922 211 794।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার। 09222117794। দর্শক, আমাদের মহাজিম ভাই পরিচিত মুখ এবং দীর্ঘদিনের কিন্তু ব্যবসায়িক দর্শক, শুধু শাহিওয়াল যাদের বাচ্চারা ব্যবসা করে থাকে এনারা, যোগাযোগ করে কিন্তু নিতে পারেন বাচ্চাগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।